প্রকৃতিকের রূপরেখা দেখুন। প্রকৃতিকের রূপরেখা আসলে অনেক শক্তিশালী, যা মানবগণ তুলনা করা থেকে বিরত। ফুটন্ত অবস্থায় বালুচর দেখতে পাচ্ছেন, যা বর্ষাকাল মৌসুমে পাহাড় ধসে আসা এই বালু কোনায় কোনায় রয়েছে। সোরানালার একদম মধ্য সাইডে দেখতে পাচ্ছেন জল, কিন্তু আসলেই পাহাড় পর্বত থেকে ভেসে আসা পানি খুবই ময়লাজনক। এখানেই দেখলেই বোঝা যায়, যা চারিদিকে মাছ ঘুরোফেরা করতেই দেখতে পাচ্ছেন ছায়ার তলে। যেখানে পানি বন্দি থেকেই থাকে, সেখানে অনেক ময়লা আবর্জনাই থেকেই থাকে, তা ভিডিও ধারণ করে দেখানো হচ্ছে। পাথরের উপরে অনেক গাছপালা দেখুন, ভিডিও ধারণে দেখানো হচ্ছে। পাহাড় পর্বতে ঘেরা এই প্রাকৃতিক রূপ আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে পাচ্ছেন কমিয়ে যেতে, যা জুম চাষের উপর নির্ভর করে। যেতে যেতে দেখতে পাচ্ছি সেই ডোজারের গাড়ি বেলের সেই চিনের মার্কা। লাল রঙের এই যে দেখতে পাচ্ছেন অনেক বিচি, সেই বিচিগুলো যখন মানুষের কাছে চুলকানোর অবস্থা যখন একটু করে বেঁচে যায়, তখন মানুষ মৃত্যুবরণ করারও সম্ভাবনা থাকে। এই ভয়ানক বিষ। সূর্যতাপের কারণে দেখুন, পাতাগুলি শ্বাস টানতে না পেরে দেখতে পেরেছেন অল্প কিছুক্ষণ আগে সেই সবগুলি বিনষ্ট হয়ে গেছে গরমের তাপের কারণেই। যতই যতই এগিয়ে যাচ্ছি, ততই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। ভেসে আসা বন্যার পানি দিয়ে দেখুন কত বড় গাছ এখানে পড়ে রয়েছে, যা আগাছামুক্ত। ময়লার ভিতরে দেখতে পাচ্ছেন অনেক ঝিনুক, যা গুনানো সম্ভব নয়। হাজার হাজার লাখো কোটি ঝিনুক পড়ে রয়েছে। পাহাড় পর্বত থেকে এসে দেখতে পাচ্ছেন বিশুদ্ধ পানি বের হতে অটোমেটিক। গাড়ির চিহ্নটি এদিকে দেখতে পাচ্ছি, এখানে উঠার কথা ছিল কিন্তু উঠতে পারেনি প্রচুর, প্রচুর পাহাড়ের কারণে। আবার দেখতে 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 পেলাম এদিকে গাড়িগুলি সবাই এদিকে নিয়ে যেতেই দেখতে পেলাম অসংখ্য জমি। এই যে সাথে সাথে দেখা মিলল সেই গাড়িটি। ডোজার। 1971 সালে শান্তি চুক্তি হওয়ার পর পরেই এখানকার মানুষের কর্মস্থল অটোমেটিক ফিরে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরেই, যাহা তুলনা করা সম্ভব নয়। তাই আমি এই ইউটিউবের মাধ্যমে সম্মান জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মাননীয় আমাদের সন্তু লারমা স্যারকে।
এই জমির মালিকের নাম নিশান বাবু চাকমা। যা দেখুন, অনেক এই জায়গাটি সংস্কার করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা যাওয়ার পরেও এই যে তিনি লাভবান হয়েছিলেন। প্রতিনিয়ত এখানে বর্ষা মৌসুমে এখানে জমি চাষ করে ধান উৎপন্ন করে অনেক মানুষের জীবন রক্ষা পাবে। মূলত এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির নাম হচ্ছে ডোজার। মূলত এরকম গাড়ি অনেক জাত রয়েছে। মূলত জাত ভিত্তিক করে কেন বলা হচ্ছে, মূলত এই গাড়ি দিয়ে সমতল করা। আরেকটা গাড়ি হচ্ছে ঠিক হাতির মতো, এক্সকেভেটর ওগুলো বলা হয়। সেগুলি কিন্তু পাহাড় পর্বত থেকে নিচে মাটিগুলো টেনেই ভরাট করা। এটি কিন্তু দেখুন, গাড়িটি এখানেই রয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আরও স্টার্ট হয়ে দেখানো যাবে কিভাবে কি কাজ করেছেন সেই ড্রাইভার। যিনি গাড়িতে বসে রয়েছেন, দেখতে পেরেছেন একটু আগে, তিনি হচ্ছে মেকার। যিনি গাড়ি চালক, তাকেই দেখানোর জন্য তিনি দুর্গম প্রত্যন্ত এলাকায় ঘন্টার পর ঘন্টা গাড়ি দিয়ে বোট যোগে এসে, লঞ্চ দিয়ে এসে এখানে দেখা মিলল সে পাহাড় পর্বত ঘেরা চারিদিকে মনোরম দৃশ্য, যেখানে প্রকৃতিকে রূপ ধারণ করে রয়েছে এই পাহাড় পর্বত। চারপাশে দেখুন বাতাসের আবহাওয়া গতি কেমন, কি অসাধারণ। এই আবহাওয়া যখন মানুষের গায়ে পড়ে যায়, কষ্টের মানুষও সুখে আনন্দিত হয়, মনে জাগরণ হয়ে। দেখুন কি অদ্ভুত জায়গা এই প্রকৃতির রূপ, যা তুলনা করা সম্ভব নয় মানব জীবনে।